বন্ধুরা আবারও কমলো স্বর্ণের দাম বাংলাদেশে এবার ভরিতে তিন টাকা কমিয়েছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস যা হোক চলুন দেখি কত হলো স্বর্ণের দাম আজকে আজ চৌঠা মে দু হাজার বাংলা একুশে বৈশাখ চোদ্দশো বত্রিশ সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর বাংলাদেশে বাইশ ক্যাট হলমার্ক স্বর্ণের দাম ভরি এক লক্ষ আটষট্টি হাজার নয়শো টাকা যা আগে ছিল এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো ছিচল্লিশ টাকা ছয় পার্সেন্ট দামদার আমদারায় এক লক্ষ উনআশি হাজার একশো পনেরো টাকা প্রতি গ্রাম চোদ্দ হাজার চারশো সাতাশি টাকা যা আগে ছিল হাজার নয়শো তিয়ানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুসদ আমদারায় পনেরো হাজার তিনশো পঁয়ষট্টি ছাপ্পান্ন টাকা প্রতি আনা দশ হাজার পাঁচশো একষট্টি টাকা যা আগে ছিল দশ হাজার সাতশো চুরাশি টাকা ছয় পার্সেন্ট মজুসাদ আমদার এগারো হাজার একশো পঁচানব্বই টাকা একুশ ক্যাট হলমার্ক সনের দাম প্রতি বুড়ি এক লক্ষ একষট্টি হাজার তিনশো এক টাকা যা আগে ছিল এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুস আমদারা এক লক্ষ সত্তর হাজার নয়শো আশি টাকা প্রতি গ্রাম তেরো হাজার আটশো উনত্রিশ টাকা যা আগে ছিল চোদ্দ হাজার একশো বিশ টাকা ছয় পার্সেন্ট দাম আমদারায় চোদ্দ হাজার ছয়শো উনষাট টাকা প্রতি আনা দশ হাজার একাশি টাকা যা আগে ছিল দশ হাজার দুশো তিরানব্বই টাকা ছয় পার্সেন্ট দাম আমদারায় দশ হাজার ছয়শ ছিয়াশি টাকা

উনষাট টাকা ট্রিশন বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভূমি এক লক্ষ চোদ্দ হাজার দুশো ছিয়ানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ ষোলো হাজার সাতশো আশি টাকা প্রতি গ্রাম নয় হাজার সাতশো নিরানব্বই টাকা যা আগে ছিল দশ হাজার বারো টাকা প্রতি আনা সাত হাজার একশো তেতাল্লিশ টাকা যা আগে ছিল সাত হাজার দুশো নিরানব্বই টাকা এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর বিশ্ববাজার চব্বিশ ক্যার্ট গোল প্রতি গ্রামের মূল্য একশো চার দশমিক দুই ডলার একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ থেকে গ্রামের মূল্য দাঁড়ায় বারো হাজার পাঁচশো চার টাকা প্রতি ভরি বা তোলা এক হাজার দুইশো পনেরো ডলার একশো বিশ টাকা ডলার বাংলাদেশ যা দাঁড়ায় এক লক্ষ পাঁচচল্লিশ হাজার আটশো সাতচল্লিশ টাকা প্রতি আউন্স তিন হাজার একচল্লিশ ডলার ডলার একশো বিশ টাকা টাকা তিন লক্ষ অষ্টআশি হাজার নয়শো আঠারো টাকা এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো একানব্বই রিয়েল এবং ভরি হচ্ছে চার হাজার পাঁচশো একষট্টি রিয়েল বত্রিশ টাকা রিয়েলের এর ধরে টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ পাঁচচল্লিশ হাজার নয়শো চল্লিশ টাকা বাইশ ক্যাট গোল প্রতি মূল্য তিনশো আটান্ন রিয়েল এবং ভরি হচ্ছে চার হাজার একশো রিয়েল বত্রিশ টাকা রিয়েলের এর ধরে টাকা ভরি এক লক্ষ হাজার টাকা একুশ ক্যাট গোল মূল্য তিনশো চব্বিশ রিয়েল তিনশো দুঃখিত তিনশো বিয়াল্লিশ এবং ভরি হচ্ছে তিন হাজার রিয়েল বত্রিশ টাকা রেলের রেড ধরে টাকা ভর এক লক্ষ সাতাশ হাজার একান্ন টাকা আঠারো ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো তিরানব্বই রেল এবং ভরেছে তিন হাজার চারশো টাকা রেলের এর ধরে টাকা ভোর এক লক্ষ নয় হাজার টাকা এখন দেখে নেব দুবাই সন্ধ্যার বাজার মূল্য দুবাইতে চব্বিশ গোল প্রতি মূল্য তিনশো একানব্বই এবং ভরেছে চার হাজার পাঁচশো একষট্টি টাকা দামের রেড ধরে টাকা ভর্তি এক লক্ষ হাজার নয়শো টাকা বাইশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য তিনশো একষট্টি দিরাম এবং ভরেছে চার হাজার দুশো এগারো দিরাম বত্রিশ টাকা দিয়ে রেড ধরে বাংলাদেশ টাকা ভর দাঁড়ায় এক লক্ষ চৌত্রিশ হাজার সাতশো তেতাল্লিশ টাকা একুশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য তিনশো সাতচল্লিশ দিরাম এবং ভরেছে চার হাজার সাতচল্লিশ দিরাম বত্রিশ টাকা দিয়ে রেড ধরে বাংলাদেশ টাকা ভর দাঁড়ায় এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো সতেরো টাকা আঠারো ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো সাতানব্বই গ্রাম এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো চৌষট্টি গ্রাম বত্রিশ টাকা গ্রামের রেট ধরে বানাল্লিশ টাকা ভরি দ্বারা এক লক্ষ দশ হাজার আটশো পঞ্চান্ন টাকা এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য চারশো একষট্টি মালয়েশিয়ার নিঙ্গিত এবং ভরি হচ্ছে তি পাঁচ হাজার তিনশো সাতাত্তর মালয়েশিয়ান নিগিত আঠাশ টাকা মালয়েশিয়ার ইঙ্গিতের রেট ধরে বানাল্লিশ টাকা ভরি দ্বারা এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো উনষাট টাকা বাইশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য চারশো বাইশ মালয়েশিয়ান ইঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার নয়শো বাইশ মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতে রেট ধরে বাল্লিশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সাত্রিশ হাজার আটশো বাইশ টাকা একুশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য চারশো তিন মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার সাতশো এক মালয়েশিয়ান ইঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতে রেট ধরে বাল্লিশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ একত্রিশ হাজার ছয়শো সতেরো টাকা এখন দেখে নেব ইন্ডিয়া স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে চব্বিশ ক্যারেট নাইন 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 ফিটনেস স্বণের বাজার মূল্য প্রতি গ্রাম ন হাজার তিনশো পঁয়ত্রিশ রুপি প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য তিরানব্বই হাজার তিনশো পঞ্চাশ রুপি শতকাল সত্তর টাকা রেট ধরে বাল্লিশ টাকা ভোট দেয় এক লক্ষ চুয়ান্ন হাজার ছয়শো চোদ্দো টাকা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স ফিটনেস স্বণের বাজার মূল্য প্রতি গ্রাম আট হাজার পাঁচশো একান্ন রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য পঁচিশ হাজার পাঁচশো দশ রুপি শতকরা সত্তর টাকা এর ধরে বাল্লিশ টাকা ভোরে এক লক্ষ একচল্লিশ হাজার ছয়শো উনত্রিশ টাকা সিঙ্গাপুরি স্বর্ণের বাজার মূল্য আজকে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একশো সাতত্রিশ সিঙ্গাপুরি ডলার এবং ভোর হচ্ছে এক হাজার পাঁচশো আটানব্বই সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর ধরে বাল্লিশ টাকা ভোরিতার এক লক্ষ তেতাল্লিশ হাজার আটশো সতেরো টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুইশো ছাব্বিশ সিঙ্গাপুরি ডলার এবং ভোরে হচ্ছে এক হাজার চারশো সত্তর সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে টাকা ভোরি দেয় এক লক্ষ বত্রিশ হাজার দুশো সত্তর টাকা একুশ ক্যাট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো একুশ সিঙ্গাপুরি ডলার এবং ভোরি হচ্ছে এক হাজার চারশো এগারো সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে পান্শ টাকা ভরি দেওয়া এক লক্ষ সাতাশ হাজার একুশ টাকা এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য ওমানের চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য চল্লিশ ও রিয়েল এবং ভোর হচ্ছে চারশো সাতষট্টি ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বানাল্লিশ টাকা ভোর দাঁড়ায় এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো আটষট্টি টাকা বাইশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য সাত্ত্রিশ ওমানি রিয়েল এবং ভোর হচ্ছে চারশো বত্রিশ ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাল্লিশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য ছত্রিশ ওমানি রিয়েল এবং ভোর হচ্ছে চারশো বিশ ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশ টাকা ভোর দাঁড়ায় এক লক্ষ পঁচিশ হাজার নয়শো একাত্তর টাকা আঠারো গ্যাট গোল প্রতি মূল্য একত্রিশ মানে রেল এবং ভরেছে তিনশো রিয়ে তিনশো টাকা এক লক্ষ আট হাজার বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিলাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ দিতে হয় এবং সৌদি আরবে পনেরো ভ্যাট দিতে এখন দেখে নেব বাংলাদেশের রুপার বাজার দর বাইশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা প্রতি গ্রাম ২২১ একুশ টাকা এবং প্রতি আনা একশো একষট্টি টাকা একুশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই হাজার চারশো টাকা প্রতি গ্রাম দুইশো দশ টাকা প্রতি আনা একশো টাকা আঠারো ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি দুই হাজার একশো এগারো টাকা প্রতি গ্রাম একশো একাশি টাকা এবং প্রতি আনা একশো বত্রিশ টাকা ট্রেনি বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা প্রতি গ্রাম একশো ছত্রিশ টাকা এবং এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজার স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে